Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা চতুর্থ শ্রেণীর সেকেন্ড summative ইভ্যালুয়েশনের অর্থাৎ দ্বিতীয় পর্বের পরীক্ষার এক সেট স্বাস্থ্য শিক্ষা প্রশ্নোত্তর আলোচনা করব। তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ, 2022 সালের প্রশ্ন। এটা একটা স্কুলের প্রশ্ন, 2022 সালের প্রশ্ন, যেটা পূর্ণমান ছিল স্বাস্থ্য শিক্ষা পরীক্ষায় চতুর্থ শ্রেণীতে সেকেন্ড summative ক্ষেত্রে পূর্ণমান ছিল 20 এবং সময় 1 ঘন্টা ছিল। কিন্তু এবছরে 2025 সালে সেকেন্ড summative অর্থাৎ দ্বিতীয় পর্বের পরীক্ষা স্বাস্থ্য শিক্ষা হবে 15 মার্কের, সময় থাকবে 30 মিনিট, অর্থাৎ এক্ষেত্রে 5 মার্ক কম পরীক্ষা হবে। 2022 সালের প্রশ্নটা তোমরা দেখো। প্রথমে রয়েছে বিদ্যালয়ের নাম, এখানে তোমার স্কুলের নাম লিখতে হবে, পরীক্ষার্থী যে স্কুলে পড়ে সেই স্কুলের নাম লিখতে হবে, অর্থাৎ বিদ্যালয়ের নাম লিখতে হবে। তারপরে পরীক্ষার্থী অর্থাৎ যে পরীক্ষা দিচ্ছে সেই স্টুডেন্টসের নিজের নাম লিখবে এবং রোল নাম্বার এখানে লিখবে, ক্রমিক নম্বর বা রোল নাম্বার লিখবে এখানে। তারপরে স্বাস্থ্য শিক্ষায় এই প্রশ্নটিতে প্রথমে একের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর লিখো, যে কোনো 4টি, অর্থাৎ একের দাগে 5টি প্রশ্ন রয়েছে, তার মধ্যে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে 1 মার্ক করে, 4 মার্ক, 4টা 4 মার্ক 1 মার্ক করে। আমি প্রথমে বলে রেখেছি যে 2025 সালে দ্বিতীয় পর্বের স্বাস্থ্য শিক্ষা পরীক্ষা হবে 15 মার্কের, সময় থাকবে 30 মিনিট, অর্থাৎ 5 মার্ক কম পরীক্ষা হবে। তাহলে এখানে একের দাগে কয়ের প্রথম প্রশ্নটি রয়েছে একটি অনুকরণ জাতীয় খেলার নাম লিখো। তাহলে এখানে উত্তর হবে নৌকা চালানো। তোমরা লিখতে পারো নৌকা চালানো হলো একটা অনুকরণ জাতীয় খেলা। তো একের দাগের খ দেখো, প্রশ্ন রয়েছে শিশু সংসদের কার্যকালের সময়সীমা কত হওয়া উচিত? তাহলে শিশু সংসদের কার্যকালের সময়সীমা হওয়া উচিত 1 বছর, অর্থাৎ এখানে লিখতে হবে শিশু সংসদের কার্যকাল 1 বছর হওয়া উচিত। তারপরে দেখো গয়ের দাগে রয়েছে একটি দেশীয় খেলার নাম লিখো। তাহলে উত্তর হবে একের দাগে গয়ের উত্তর হবে কাবাডি, কবাডি, ক বা একার ডয় শিকার কবাডি বা হাডুডুয়েল। তাহলে ঘয়ের দাগ একটি প্রাকৃতিক বিপর্যয়ের নাম লিখো। এখানে যে কোনো প্রাকৃতিক দুর্যোগের একটা নাম তোমরা লিখতে পারো, ভূমিকম্প লিখতে পারো, অথবা ঝড় অথবা বন্যা, যে কোনো একটাই লিখলে হবে। প্রাকৃতিক বিপর্যয় যেটা হচ্ছে মানুষের প্রকৃতির দ্বারা ঘটে, যেটা মানুষের ক্ষতি করে।
তারপর দেখো দাগে রয়েছে নলকূপ থেকে শৌচাগারের দূরত্ব কত হওয়া উচিত? তাহলে এর উত্তর হবে, একের দাগের উত্তর হবে 10 মিটারের বেশি হওয়া উচিত নলকূপ থেকে শৌচাগারের দূরত্ব। তারপর দেখো দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো, হাফ মার্ক করে রয়েছে 5টা শূন্যস্থান, 2.5 মার্ক মোট। তাহলে এখানে প্রথমে দেখো কার্ড নম্বর 58 থেকে ব্রতচারী, সেখান থেকে দিয়েছে এটা, উষা মোদের ড্যাশ নিত্য উষা হেসে মোদের করেন নতুন ড্যাশ। এখানে প্রথমে হবে দেখো উষা মোদের মাতুলানি নিত্য উষা হেসে মোদের করেন নতুন জীবনদান। এটা একবারে কার্ড নম্বর 58 ব্রতচারী কার্ডের নিচের দিকে রয়েছে 58 পৃষ্ঠায়, কার্ড নম্বর 58-তে। তারপরে দেখো ক্ষয়ের দাগে দুই দাগে খ রয়েছে ব্যাঙেদের সাত ভাই চলে ড্যাশ চলেছিল বিয়ে খেতে। তাহলে এখানে ব্যাঙেদের সাত ভাই চলে ঠেলা গাড়িতে চলেছিল বিয়ে খেতে ফড়িংয়ের বাড়িতে। ব্যাঙেদের সাত ভাই চলে ঠেলা গাড়িতে চলেছিল বিয়ে খেতে ফড়িংয়ের বাড়িতে। বুড়ো ব্যাঙ ঠেলে গাড়ি থপ থপ পায়েতে মোটা মোটা বুট পরা লাল কোট গায়েতে। তাহলে এই ব্যাঙেদের সাত ভাই এই ছড়া থেকে ব্রতচারী কার্ড নম্বর 17, এখান থেকে এই প্রশ্নটা শূন্যস্থান পূরণটা এসছে। তারপরে দেখো দুইয়ের দাগের গড় প্রশ্নটা রয়েছে মেয়েরা আমাদের ঘরের ড্যাশ, তাহলে এটা হবে মেয়েরা আমাদের ঘরের সম্পদ। এটা এসছে কার্ড নম্বর 73 থেকে, কন্যাশ্রী থেকে এসছে, মেয়েরা আমাদের ঘরের সম্পদ লিখতে হবে শূন্যস্থানে। দেখো একেবারে রয়েছে দেখো কন্যাশ্রী কার্ড নম্বরে এখানে রয়েছে মেয়েরা আমাদের ঘরের সম্পদ, তাহলে এটা লিখতে হবে শূন্যস্থানে। কার্ড নম্বর 73-এ এটা কন্যাশ্রী থেকে এসছে শূন্যস্থান পূরণ। তারপরে দেখো দুই দাগের ঘয়েরটা এসছে পেয়েছি মোরা ড্যাশ প্রকল্প নেই আমাদের আর কোনো ক্লেশ। তাহলে এটা এসছে, এটা হবে উত্তর পেয়েছি মোরা কন্যাশ্রী প্রকল্প নেই আমাদের আর কোনো ক্লেশ। তাহলে এটা কন্যাশ্রী কার্ড নম্বর 73 থেকে এসছে। দেখো এটা বইতে দেখে নাও তোমরা, এখানে এসছে পেয়েছি মোরা কন্যাশ্রী প্রকল্প নেই আমাদের আর কোনো ক্লেশ, কার্ড নম্বর 73 থেকে এসছে।
তাহলে দুইয়ের দাগের শূন্যস্থানগুলো আলোচনা করলাম আমরা। এবারে তিনের দাগে আসি প্রশ্ন আলোচনায়। তিনের দাগে রয়েছে নিচের বাক্যগুলির মধ্যে যেগুলি সত্যি তার পাশে সত্য এবং যেগুলো মিথ্যা তার পাশে মিথ্যা লিখি। অর্থাৎ ঠিক হলে সত্য লিখতে হবে এবং কথাগুলো যদি মিথ্যা হয়, বাক্যগুলো যদি ভুল হয় তাহলে মিথ্যা লিখতে হবে। মোট 2.5 মার্ক, অর্থাৎ 5টা হাফ মার্ক করে 2.5 মার্ক। তাহলে তিনের দাগের কয় প্রথম রয়েছে আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে। তো আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে, সত্য না মিথ্যা? এটা সত্যই হবে, কারণ কথাটা ঠিকই রয়েছে, তাই এখানে বাক্সে লিখতে হবে দন্তস্ব তয়জফলা সত্য। তারপর রয়েছে তিনের দাগের খ, প্লাস্টিকের ক্যারি ব্যাগ ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ, এটাও ঠিক কথা, তাই এটাও লিখতে হবে সত্য। তারপরে দেখো তিনের দাগের গ রয়েছে প্রকাশ্য স্থানে ধূমপান করা উচিত, একবারে ভুল কথা, প্রকাশ্য স্থানে ধূমপান নিষিদ্ধ, তাই এটা মিথ্যা লিখতে হবে, মহেশিকা থয়জফলা আকার লিখতে হবে। তারপরে ঘরের দাগে রয়েছে ডাস্টবিনে ময়লা ফেলার অভ্যাস গড়ে তোলা উচিত, এটা ঠিক কথা, তাহলে এটা সত্য লিখতে হবে, দন্তস্ব তয়জফলা বাক্সে লিখতে হবে সোজাই বাক্সে ডান ধারে। তারপরে দেখো তিনের দাগের মতে রয়েছে ময়লা হাতে ময়লা হাতে লাগলে সাবান দিয়ে হাত ধুতে হবে, তাহলে এটা সত্য কথা, অর্থাৎ ঠিক, তাই এটা সত্য লিখতে হবে, দন্তস্ব তয়জফলা লিখতে হবে বাক্সে। তারপরে চারের দাগে রয়েছে এক কথায় উত্তর দাও, হাফ মার্ক হাফ মার্ক, দুটো প্রশ্ন উত্তর, 1 মার্ক মোট। তাহলে চারের দাগের কয়ের প্রথম প্রশ্নটা রয়েছে দাঁড়িয়া বান্ধা কী প্রকার খেলা, হাফ মার্ক হাফ মার্ক করে, তাহলে এটা উত্তর হবে দাঁড়িয়া বান্ধা হলো একটি দেশীয় লোকক্রীড়া। এই উত্তরটা তোমরা দাঁড়িয়া বান্ধা কী প্রকার খেলা এটা তোমরা পেয়ে যাবে চতুর্থ শ্রেণী স্বাস্থ্য শারীরশিক্ষা বইতে, স্বাস্থ্য শারীরশিক্ষা বইয়ের কার্ড নম্বর 48-এ দাঁড়িয়া বান্ধা একটি দেশীয় লোকক্রীড়া। পরের প্রশ্নটা চারের দাগের ক্ষয়ে রয়েছে বাচ্চাদের পেশি মজবুত করার একটি যোগাসনের নাম লিখো, তাহলে এটা উত্তর হবে উৎকটাসন হলো বাচ্চাদের পেশি মজবুত করার একটা যোগাসন। তাহলে উৎকটাসন বাচ্চাদের পেশি মজবুত করতে সাহায্য করে, এটা লিখবে, বা উৎকটাসন উত্তর লিখলেই তোমাদের সঠিক উত্তর হবে এটা। এই উত্তরটা তোমরা চতুর্থ শ্রেণী স্বাস্থ্য শিক্ষা বইতে কার্ড নম্বর 47-এ পেয়ে যাবে।
2022-এর এই প্রশ্নটিতে 5-এর দাগে দেখো এসেছিলো ব্যবহারিক যোগাসন করে দেখাও যে কোনো দুটি। তাহলে এটা 5 মার্ক 5 মার্ক করে 10 মার্ক এসেছিলো, অর্থাৎ 10 মার্কের প্রশ্ন হয়েছিল আর 10 মার্কের যোগাসন করে দেখাও বলে এসেছিলো দুটা, যে কোনো দুটা যোগাসন দেখাতে হবে। তো এবারে লিখিত পরীক্ষা পুরোপুরি 15 মার্কের হবে, যোগাসন করে দেখাও এই প্রশ্নটা, ব্যবহারিক প্রশ্নটা থাকবে না। এখানে যোগাসন করতে দিয়েছিল উৎকটাসন, তালাসন, মন্ডুকাসন, পদহস্তাসন, এই চারটার মধ্যে যে কোনো দুটা যোগাসন করে দেখাতে হবে, 5 5 10 মার্কের। তাহলে আজকে আমরা 2022 সালের দ্বিতীয় পর্বের চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্বের এক সেট স্বাস্থ্য শারীরশিক্ষা প্রশ্নের উত্তর আলোচনা করলাম। পরীক্ষাটা 20 মার্কের হয়েছিল, কিন্তু 2025 সালে দ্বিতীয় পর্বে স্বাস্থ্য শারীরশিক্ষা পরীক্ষা হবে 15 মার্কের, সময় থাকবে 30 মিনিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং একই রকম ভিডিও পাওয়ার জন্য এবং গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানের নিয়মিত আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের Educational Perfection চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস বা অন করে অবশ্যই all অপশানটিকে সিলেক্ট করে রাখবে। Thank you, have a nice day.